পরিস্থিতি, সময়, সুযোগ মানুষকে না তার সঠিক ঢালে ঢালিয়ে নেয়। পরিস্থিতির চাপে পড়ে মানুষকে এমন অনেক কিছু করতে হয় বা এমন অনেক ঘটনার মধ্যে দিয়ে যেতে হয় যেটা হয়তো সে কল্পনাও করেনি। হ্যালো বন্ধুরা, আমি রাজেশ্বরী। আমার অনেক দিন পর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। বলতে পারো ওই প্রায় পাঁচ ছ মাসের গ্যাপ। তো এই পাঁচ ছ মাসে অনেক ঘটনা, অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, যা হয়তো আমার মানে মানসিক দিককে এই ভ্লগের মধ্যে আনতে একটু বাধা দিয়েছিল বা চাইনি ঠিক মতো যে আর কি এই ভ্লগ করি বা সেই সময়টা। তো হয়তো সবটাই যায়নি খারাপ, কিছুটা সময় খারাপ গেছিলো, আর কিছুটা হয়তো ইচ্ছা শক্তিও ছিল না। তো ভাবলাম পুরোনো বছর শেষ হচ্ছে, নতুন বছর শুরু হচ্ছে, তো এই একটা ভ্লগ করি। তো তারপর আবার আস্তে আস্তে চেষ্টা করছি নতুন বছর থেকে ভ্লগ দেওয়ার। তো কি কি ঘটেছে না ঘটেছে আমার সাথে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এটা হচ্ছে আগের আগের বার যখন আমি ভিডিওটা করেছিলাম এই সময়ে, তখনই দেখিয়েছিলাম, তখনও আর কি দেখিয়েছিলাম যে আমাদের আমার আর কি বাপের বাপের বাড়িতে এই নীল পুজোর আগের দিন এরকম শিব তোলা, মানে ঘাটে আর কি, ঘাট বলতে আর কি পুকুর দিঘি বলবো না, ওই ঘা আমাদের যে ঘাট রয়েছে সেখান থেকে শিব তুলে এভাবে পরের দিন নীল পুজোর দিন পুজো করা হয়। তো শিব দেখতেই পেলে ওখানে বাতাসা ছেটানো হচ্ছিল, প্রচুর মানুষের ভিড় হয়। এবার একটু কম হয়েছিল কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, এবার একটু কম হয়েছিল আজ মানে লোকজন আর কি। আর এবার দেখানোর উদ্দেশ্যই হচ্ছে, তো প্রথমেই দেখতে পেলে ভিডিওর প্রথমে যে আমার বাবা কৃষিবকে কোলে নিয়ে আর কি আসছে ওই ভিড়ের মধ্যে, রিভার্স করেও দেখিয়েছি। তো কৃষিবের আর কি এবার আর কি আমার মানসিক ছিল আর কি বাতাসা দেওয়ার, তো তার কারণটাও আমি বলবো কেন মানসিক করা হয়েছিল কৃষিবের। তো বাতাসা ছেটানো হয়েছিল ওর ওজনের বাতাসা, তো সেই ভাবলাম এই দিনটা থেকেই মানে ভিডিওটা শুরু করি। তো যাই হোক দেখো তারপর আস্তে আস্তে লোকজন পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি পুরো মানে দুধ গঙ্গা জলে আমি আমি তো ভিজে গেছি, কৃষি একদম পুরো স্নান হয়ে গেছে ওখানে, আর এতটাই ভিড় ছিল পুজো দেওয়ার সময় তো ঘাটের ওই কাছে। তো ওই যে কৃষিবকে বাবা কোলে নিয়ে রয়েছে, আর এই যে আমি পুজো টুজো দিয়ে এসেছি। আসার পর এই যে এখানে পুজোর প্রসাদ, খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছিলো, খাচ্ছিলাম আর কি নিয়ে। তারপরে যে পরের দিন, তো সেদিন আমরা বাড়ি চলে আসি। পরের দিন আবার সকাল বলবো না, এই দুপুরের দিকে আবার গেছিলাম পুজো দেবো বলে। তো এই যে এখানে আগের বার ভিডিওতেও, আমার ভিডিওতে আগের মানে আগের যে ভিডিওগুলোতে সেখানে রয়েছে এই পুজোর ভিডিও। তো এই যে ওই যে আমাদের আমাদের পাড়ার ঘাট থেকে শিবটা মানে শিব ঠাকুরের ওই মূর্তিটাকে তোলা হয়।
তো তুলে এইখানে নিয়ে এসে পুজো করা হয়, কিছুটা দূরে নিয়ে এসে পুজো করা হয়। এরকম একটা জায়গা আছে যেখানে প্রত্যেকবারই পুজো করা হয়। এভাবে সবাই আর কি নীল পুজোর দিন যে আর কি নীল ষষ্ঠী যে ব্রতটা করে সেটা এইভাবে পুজো দিয়ে করে। তো আমরাও পুজো দিতে এসেছি, আমি আর আমার বৌদি এসেছি। তো মানে তিন গত তিন বছর থেকে আর কি কৃষি হওয়ার আর মানে কৃষি যেবার আর কি হয় সেইবার থেকে আমি এখানে করছি। তো তিনবার আমার এখানে পুজো দেওয়া হয়ে গেল। তো যাই হোক, পরের বার দেখা যাক কোথায় দিতে পারি। তো যাই হোক, এই যে ওই পাশেই না আর একটা শিব মন্দির আছে, যেখানে এই যে দেখো এটা হচ্ছে দুর্গা আর কি ঠাকুর পুজো হয় সময় মানে দুর্গা পুজোর সময়। আর এই যে পাশেই শিব রয়েছে, জোড়া শিব আর কি মূর্তি রয়েছে, মূর্তি বলতে শিবলিঙ্গ রয়েছে। তো সেখানেও পুজো দিলাম। আর এই যে এবার বাড়ি ফিরে আসছি। তো প্রচণ্ড মানে রোদ, আমরা গেছিলাম ওই কটার দিকে, দেড়টা দেড়টার দিকে বা একটা থেকে দেড়টার দিকে, প্রচণ্ড রোদ, ছাতা নিয়ে গেছি। তো ছাতাতে তো কিছু মানছেই না, আর পায়ের তলা যেহেতু খালি পায়ে যেতে হয়, মানে আমরা খালি পায়েই যাই, তো পায়ের তলা তো প্রচণ্ড গরম হয়ে গিয়েছে। আর দেখে বুঝতেই পারছো রোদের মধ্যে আর কি আর দেড়টা পর্যন্ত আর কি ওই রোদ গরমে এত মানে আর কি উপোস করে থাকা। আগের দিনও উপোস ছিলাম মানসিক দেওয়ার সময় কৃষিবের, তো আজকেও উপোস, মানে উপোস <clears throat> মানে আর কি আগের দিন উপোস করে তারপর পুজো দেওয়ার পর খেয়েছিলাম, নিরামিষ ভাত খেয়েছিলাম। আর আজকে তো সম্পূর্ণ লুচি তরকারির উপর নির্ভরশীল। তো এই যে বাড়ি এসে দেখলাম, আমি আর বৌদি পুজো দিতে গিয়েছিলাম, আর মা বাড়ি এসে দেখলাম এই যে লুচি করেছে, আর আলু কুমড়োর তরকারি করেছে, ছোলার ডাল করেছে, আর বোঁদে করেছে, মানে বোঁদেটা কিনে এনেছে দোকান থেকে। তো যাই হোক, আমি চারটে লুচি নিয়েছি। চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে আরও অনেক কথা বলবো। আজকে এখানেই।